কেকের মধ্যে সাইজে সবথেকে ছোট যে কেকটা হয় সেটা হচ্ছে বেন্টো কেক। আজকে আমি সেই কেকটাই ডেকোরেশন করতেছি। তো প্রায় সময় দেখা যায় যে এই কেকগুলো অর্ডার থাকে, কিন্তু আর্জেন্ট অর্ডার হলে আমি নেই না, কারণ একটা বেন্টো কেক বানাতেও যে সময় প্রয়োজন হয়, আপনার 1 পাউন্ড কেক বানাতেও সে সময়টা প্রয়োজন হয়। আপনি 250 টাকার একটা কেক নেবেন, অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার করবেন। আর আমাদের হাতে সময় থাকলে আমরা অবশ্যই করে দিই। যাই হোক, এই কেকটা যেই আপুটার ছিল, সেই আপুটার সাথে আমার তার এঙ্গেজমেন্টের দিন থেকে পরিচয়। সে তার এঙ্গেজমেন্টের স্পেশাল দিনের কেকটাও আমার থেকে নিয়েছিল, আলহামদুলিল্লাহ। এখন তার বেবির বয়স সম্ভবত 2 বছর প্লাস। তো এখন পর্যন্ত সে তার বেবির জন্য কেক নেয়। তো এটা মানে বলেন কতটা আনন্দের বিষয় যে সে এখন পর্যন্ত আমাকে মনে রেখেছে এবং সে আমাকেই প্রেফার করে, আলহামদুলিল্লাহ। আপু কিন্তু প্রায় সময়ই কেক নেয় তার বেবির জন্য। তো সিম্পল কেক চেয়েছিল এবং ক্রিম কম। প্রতিবার সে ডিজাইন সাজেস্ট করে, এবার আমি আমার মন মতো করেছিলাম, যতটা কম পারা যায় ক্রিম ব্যবহার করেছি। আর ক্রিম আমরা বেশি দিতে চাই না, ক্রিম তো আর আমরা এমনি এমনি কিনি না, এটা আমরা টাকা দিয়েই কিনি। কিন্তু একটা ডেকোরেশনের ক্ষেত্রে যতটুকু ব্যবহার প্রয়োজন ততটুকু তো করতেই হবে। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। সাদা ফুলগুলো করার পরে মাঝখানে যেই হলুদ ক্রিমটা দিতে হয় ফুলের মাঝ সৌন্দর্য ফুটিয়ে আনার জন্য, সেটা দিয়ে দিলাম। এবং এই যে সম্পূর্ণ লুকটা দেখেন আপনারা, অনেক বেশি ভালো লাগবে। ধন্যবাদ।